সম্মানিত খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোয়েল পাখি নিয়ে কাজ করি, অনেকে আমরা কোয়েল পাখি খুঁজি, রেডি কোয়েল পাখি অথবা জিরো কোয়েল পাখি। কিন্তু রেডি কোয়েল পাখিটাই আমার কাছে মনে হয় সবথেকে বেশি ভালো। আর রেডি কোয়েল পাখিটা আপনি 22 থেকে 23 দিনের ভিতরে নিতে পারলে আপনার সবচেয়ে বেশি ভালো হয়, দামেও কম পাবেন, জিনিসটাও ভালো হবে। আর এই ধরনের পাখি যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদের খামারে এসে পাখি দেখে বুঝে তারপরে পাখি নিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আর খুলনার ভিতরে যদি কেউ হয় তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন কাঁঠালতলায়। এটা ডুমুরিয়ার পরেই কাঁঠালতলা। সেখানে গেলে আপনারা আপনার যে কোনো সাইজের, আপনার ছোট থেকে বড় যে কোনো ইসে বয়সের পাখি আপনি আমাদের কাছে পাবেন। আর এই পাখিগুলো আমরা আসলে দূরে পাঠাই না ওইভাবে, আমাদের খামারে এসে দেখে আপনাদের পাখি নিয়ে যেতে হবে, কারণ আমরা দূরে কোথাও এভাবে ক্যাশ অন ডেলিভারিতে পাখি পাঠাই না। পাখি যা লাগবে আমরা দিতে পারবো আপনাদের। অবশ্যই ভালো থাকবেন।